দেখো, এই মুহূর্তে সরাসরি খবর নিয়ে ক্যামেরা পার্সন দেখাচ্ছে কেশপুরের শাসক দল তৃণমূল কংগ্রেস আর.জি.কর কাণ্ডে দোষীদিকে অবিলম্বে শাস্তি দিতে হবে। আর এই নিয়ে কিন্তু কেশপুরের রাজপথে মিছিল। সেই মিছিলের চিত্র দেখতে পাচ্ছেন কেশপুরের বিধায়িকা রাজ্যের প্রতিমন্ত্রী শিউলি সাহা, কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই এবং একাধিক কিন্তু কেশপুরের নেতৃত্ব কর্মীরা ছিলেন। সেই মিছিলে পা মিলিয়েছেন, অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে। মিছিল শেষে কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বক্তব্য রাখলেন, কিন্তু মঞ্চে দেখা গেল না কেশপুরের বিধায়িকা রাজ্যের প্রতিমন্ত্রী শিউলি সাহাকে। এই মুহূর্তে সরাসরি কেশপুরের বিধায়িকা রাজ্যের প্রতিমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি, তিনি কি বলছেন খবর টেনে তা একবার শুনে নিন।
না, মতবিরোধ আছে, কিন্তু যে বা যারা কাণ্ডজ্ঞানহীনের মতো পাবলিকলি এটা প্রকাশ করে, তাদের মনে হয় যে সেই পদে থাকার যোগ্যতা নেই।
আপনি
কারণ আমি এই এলাকার এমএলএ, আপনি এই ঘরটাতে আমার অন্তত বারো চোদ্দটা, মানে অনেক বেশি, আট নটা আমার অঞ্চল সভাপতি আছে, যুব শাখার আছেন, কর্মাধ্যক্ষরা আছেন, সংখ্যালঘু লিডার আছেন, মহিলা নেত্রী আছেন, সবাই আমরা আছি। দেখুন এখানে এসেছি। কিন্তু যে বা যারা এমএলএর নাম অ্যাড্রেস করবে না, তো সেটা তো আমার দায় নয়। তবে আমি বলি যে এরকম দায়িত্বজ্ঞানহীন বা এই রকম গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আনার যিনি চেষ্টা করছেন, তিনি বলছেন নিশ্চিতভাবে তার এই পদে থাকা উচিত কিনা রাজ্য সেটা বিচার করবে। আমাকে প্রথম কথা হচ্ছে আমি মিছিলে হাঁটলাম, তারপরে আমার আমি একটু জল খাচ্ছিলাম, তা ইতিমধ্যে আমি, আপনিও যা দেখেছেন আমিও তাই দেখলাম, মিনিমাম তো আত্মমর্যাদা সম্মান আমার আছে। তাই আমি আমি জনগণের সঙ্গে আছি, আমি কোনো লিডারের সঙ্গে থাকার জন্য নয়। আমি জনগণের মতকে, জনগণের প্রতিবাদকে আমি সমর্থন জানাই এবং তাদের সঙ্গেই মিছিলে আছি। তিনি আমার নাম অ্যাড্রেস করেননি, মঞ্চে ডাকেনি এবং শুরু হওয়ার আগেই কারুর নাম অ্যাড্রেস করে বলেছেন। আমি ততক্ষণ পর্যন্ত ওয়েট করছিলাম যে নিশ্চিতভাবে আমায় আমার বলবে যে মঞ্চে আসুন, সেটুকুও বলার সৌজন্য দেখেনি। ফলে আমি আমার বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে আজকের এই বাংলা জুড়ে প্রত্যেকটি ব্লকে ব্লকে ওই প্রতিবাদ সভা হচ্ছে। আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, সেই ধর্ষকদের ফাঁসির দাবিতে আমাদের আজকের এই মিছিল। তার সঙ্গে সঙ্গে বাম এবং রাম, অর্থাৎ বিজেপি এবং সিপিএম, তারা চক্রান্ত করে এই সরকারকে কালিমালিপ্ত করছে এবং তৃণমূল কংগ্রেসকেও কালিমালিপ্ত করছে। তার প্রতিবাদেও আজকে আমাদের মিছিল। নারীকে অসম্মান, সঙ্গে সঙ্গে বাংলাকে অসম্মান করার যারা চেষ্টা করছে এবং খোলা জলে যারা মাছ ধরার চেষ্টা করছে, অর্থাৎ আমরা বিচার চাই, আমরা শাস্তি চাই, এই প্রতিবাদে যারা রাস্তায় নেমেছেন তারা যে সমাজেই হোক, কখনো ডাক্তারবাবুরা, কখনো বুদ্ধিজীবীরা, আমরা তাদের সঙ্গে আছি এবং আমরাও প্রতিবাদে সামিল হতে চাই। কিন্তু সঙ্গে সঙ্গে এটা বলি, নবান্ন থেকে তৃণমূল কংগ্রেসের যে সরকার, তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই সরকার থেকে পদত্যাগ করতে হবে। এই যারা বলছেন তারা সুকৌশলে তারা তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য বিরোধী দল সেটা চেষ্টা ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে।
রাস্তায় হেঁটেছি, স্লোগান দিয়েছি, দোষীদের ফাঁসি চাই, বাম আর রামের চক্রান্তকে আমরা নস্যাৎ করব, সমস্ত মানুষ একসঙ্গে।